হ্যালো দোস্ত, আজকে আমরা দেখব Dinhata শহরের বুকে গড়ে ওঠা নতুন দুইটি আকর্ষণীয় স্থান, তাজমহল আদলে তৈরি I love Dinhata ও স্বাগতম গেট। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আমাদের এই শহরের নতুন দুটি রূপ।
আর এই গেটের পাশেই রয়েছে কিন্তু সেলফি পয়েন্ট, এই যে I love Dinhata selfie point. এটি কিন্তু তাজমহলের আদলে তৈরি করা হয়েছে। এটা এখনও কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়নি, আজকের মধ্যেই মনে হয় তো কমপ্লিট হয়ে যাবে, এখনও রং করতেছে।
আর স্বাগতম গেটটিও কিন্তু এইদিকে তৈরি হয়ে গেছে।
এর মধ্যে কিন্তু মনে হয় তো কোনো পার্ক বা অন্য কিছু হবে, দেখতে কিন্তু খুবই সুন্দর। এই যে I love Dinhata, wow. সব জায়গাতেই মানে সব শহরেই কিন্তু বর্তমান এই ধরনের সেলফি পয়েন্ট রয়েছে। তো আমাদের দিনহাটাও কিন্তু পিছিয়ে নেই। কেমন লাগলো আমাদের এই Dinhata শহরের স্বাগতম গেট, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই গেটটি Dinhata কোচবিহার মেন রোডের মাঝখানে কিন্তু এই গেটটি রয়েছে। এই জায়গাটা হচ্ছে বুড়িপাট নামে যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটির পাশে রয়েছে কিন্তু এই গেটটি এবং সেলফি পয়েন্ট। তো দোস্ত, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানান। আর গেটে কিন্তু অসংখ্য দুর্গা মূর্তির বিভিন্ন রূপ রয়েছে। ওয়াও মানে ওয়াও, খুবই সুন্দর হয়েছে।
যেহেতু আমাদের Dinhata শহর দুর্গা উৎসবের জন্য খুবই বিখ্যাত, খুবই বলতে উত্তরবঙ্গের মধ্যে সবথেকে বেশি বিখ্যাত, সেই কারণে গেটটিও বিভিন্ন মূর্তির আদতে তৈরি করা হয়েছে। আর এর পাশেই রয়েছে কিন্তু তাজমহল আদলে তৈরি I love Dinhata. তো চলুন।
তো দোস্ত, এটা হচ্ছে আমাদের Dinhata শহরের নতুন স্বাগতম গেট। তো আপনাদের কেমন লাগছে গেটটা কমেন্ট করে জানাবেন।